বাইপাস রাস্তার প্রতিশ্রুতি এখন শুধুই স্মৃতি। কালো পতাকা হাতে জাতীয় সড়ক অবরোধে শামিল হওয়ার চেষ্টা করল গ্রামবাসীরা। 12 নম্বর জাতীয় সড়কে শুক্রবার সকাল থেকেই অবরোধে শামিল হয় তারা। নবগ্রাম ব্লকের পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় কালো পতাকা হাতে নিয়ে রাস্তায় দাঁড়ায় গ্রামবাসীরা। মূলত 2021 সালে ঘটে যাওয়া এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার পর প্রশাসনের দেওয়া বাইপাস রাস্তার প্রতিশ্রুতি দীর্ঘদিনও বাস্তবায়ন না হওয়াতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। এই দুর্ঘটনার পর প্রশাসন আশ্বাস দিয়েছিল, দ্রুত বাইপাস রাস্তা নির্মাণ করা হবে, যাতে ভবিষ্যতে প্রাণহানির ঘটনা না ঘটে। কিন্তু বছর ঘুরে গেলেও সেই প্রতিশ্রুতি আজও ফাইলবন্দি। তাই আজ ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় রাস্তায় নেমে অবরোধে শামিল হয়েছেন গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ও নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। তাদের সঙ্গে ছিলেন একাধিক প্রশাসনিক আধিকারিক। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, খুব শীঘ্রই বাইপাস রাস্তার প্রকল্প নিয়ে কাজ শুরু হবে। যদিও গ্রামবাসীদের একাংশের প্রশ্ন, প্রতিশ্রুতির পরে প্রতিশ্রুতি, কিন্তু কাজ হবে কবে? এই প্রতিবাদ নতুন করে প্রশ্ন তুলে দিল প্রশাসনের দায়বদ্ধতা ও প্রতিশ্রুতির বাস্তবায়ন ঘিরে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
হিসাবে আমাদের জীবন মরণ লড়াই হিসাবে আজকে আমরা বেছে নিয়েছি এবং এটাই হচ্ছে আমাদের কর্তব্য। সেই জন্য আজকে ওনারাও এসছে এই জায়গায় দাঁড়িয়ে।
গ্রামের মানুষ কি টোটো গাড়ি নিয়ে এই লং রুট দিয়ে এখন?
হ্যাঁ, এখন আপাতত ক্ষেত্রে আমি অনুরোধ করব যে কিভাবে একটু কন্ট্রোল করা যায়, যে টোটোটা অন্তত আসা যতদিন না হচ্ছে বা একটু আসা, সেইটা একটু আপনাদের একটু দেখে নিতে হবে যে একটা মাস বা দুদিন 10 দিন 20 দিন সময় লাগে, এইটা আপনাদের দেখতে হবে যাতে এটা নিয়ে কোনো ডিস্টার্ব না হয়। আমাদের লোক সাবধানেই আসবে, তা সত্ত্বেও যদি একটু ট্রাফিক সিস্টেম করে যেতে
যদি টোল এই এক মাসের মধ্যে এই কাজ আপনাদের দাবি না মানে, তাহলে আপনারা কি করবেন?
আমাদের ভরসা আছে হাইওয়ের উপরে, আমাদের ভরসা আছে প্রশাসনের উপরে, আমাদের ভরসা আছে স্টেট গভর্নমেন্টের উপরে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা ব্যানার্জি আমাদের ভরসা আছে। এবং আমরা সেখানেও আমি চিঠি করেছি, আমি জানিয়েছি, নিশ্চয় এটা সুরাহা হবে, হতাশার কোনো জায়গা নাই, পজিটিভ। আজকে পলসন্ডার মোড়ে ট্রাফিকের জন্য আমাদের ওই কি সিস্টেম, সিগন্যাল লাইটের জন্য বহুদিনের দাবি ছিল, বহুদিনের দাবি ছিল, আজকে সেই দাবি পূরণ হয়েছে, পূরণ হয়েছে। সুতরাং হচ্ছে গভর্নমেন্টের উপরে ভরসা রাখতে হবে, হাইওয়ের উপরে ভরসা রাখতে। হাইওয়ে এত রাস্তার কাজ করছে, উন্নয়ন করছে। ওই বাইপাসের রাস্তা 8 বছরের মামলা আমি দাঁড়িয়ে থেকে তুলিয়ে দিয়ে আমি 15 দিনের মাথায় রাস্তা কাজ শুরু করে দিয়েছি। করেছিলাম, ডিএম পারেননি, এসপি পারেননি, জানে কে সবরই রাজকুমার, ওই শরৎ ত্রিবেদীকে জিজ্ঞাসা করলে পরে পাওয়া যাবে। ব্যর্থ হয়েছে, 8 বছর ধরে পারেনি, করে দিয়েছে। সার্ভিস রোড হয়নি, তারও প্রসেস চলছে। সুতরাং প্রশাসনের উপরে আমাদের ভরসা রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, মানুষের সমস্যা আছে, সেজন্য বললাম আপাতত ক্ষেত্রে একটু ট্রাফিক কন্ট্রোল করে যাতে গ্রামের ওই অন্তত আসতে পারে, সেইটা একটু আপনাদের দেখতে হবে।
কাকা, এখানে যে ট্রাফিক সিস্টেমের দাবি ছিল, ট্রাফিক সিস্টেমের দাবি, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ট্রাফিক সিস্টেমের দাবি ওনারা মেনে নিয়েছেন। আগে মেনেছিলেন, যে কোনো কারণে এটা হয়নি, আবার তারা মেনে নিয়েছেন এবং সেটা খুব দ্রুততার সঙ্গে এটা করার চেষ্টা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই ট্রাফিক ব্যবস্থাটা মানে সুষ্ঠুভাবে না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওনাদিকে অনুরোধ করেছি যাতে আমার গ্রামের মানুষ রাত 9টা 10টায় যারা অটো চালক অটো নিয়ে আসছে অভাবের যন্ত্রণায়, তাদের এই 1.5 কিলোমিটার প্রায় 1600-1700 কিলোমিটার ঘুরে না এসে যাতে আসতে পারে পলসন্ডার মধ্যে সড়ক, তার জন্য তারা যেভাবে সহযোগিতা করতে হবে প্রশাসন করছে।
আপনি এবং পুলিশ গ্রামবাসীর সঙ্গে কথা বললেন, ওনারা কি আপাতত অবরোধ তুলে নিচ্ছেন?
হ্যাঁ, অবরোধ, আমরা অবরোধে, আমরা ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে আমি রাত্রি বলেছিলাম যে কোনো অবরোধে আমরা যাব না। ওনারা আমাকে ফোন করেছিলেন, হাইওয়ে আমাকে ফোন করেছিলেন, ওনারা জানতে পেরে ওনারা এসেছেন। যে কারণে আজকে যুদ্ধকে সামনে রেখে আমরা এখানে আমার গ্রামবাসী, খয়রাগাছির গ্রামবাসী তারা আসেনি, তাদেরকে নিষেধ করেছি যে তোমরা কেউ আসবে না, কোনো ট্রাফিকে আমরা।